আমার নবী কয়, জিবরাইল রে, ও জিবরাইল, তোমার হাতে কি দেখা যায়? জিবরাইল কয়, হুজুর আমার হাতে কি দেখা যায় আমি দেখাবো না আপনি নবী দেখবেন? ধরেন আপনি নিজেই দেখেন। আমার নবী এইবার পেয়ালাটা হাতে নিয়ে দেখে, এই পেয়ালার মধ্যে সুন্দরী একটা মেয়ের ছবি দেখা যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, কার ছবি দেখা যায়? আমার নবী কয়, জিবরাইল, এই পেয়ালার মধ্যে যার ছবি ভেসে উঠেছে সে আর কেউ না, সেটা হলো আমার বন্ধুর মেয়ে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কার মেয়ে? আমার বন্ধুর মেয়ে। জিবরাইল কয়, হুজুর এই মেয়েটা আপনার দুঃখের দিনের সাথী হবে। আমার নবী কয়, জিবরাইল রে, ও জিবরাইল, এই ছোট্ট একটা মেয়ে আমার দুঃখের দিনের সাথী হবে, কেমন কথা বললা? দুই দিন আগেও দেখলাম এই মেয়েটা পুতুল নিয়ে খেলাধুলা করতেছে, কি নিয়ে? জোরে কন। আমার নবী কয়, দুই দিন আগে দেখলাম মেয়েটা পুতুল নিয়ে খেলাধুলা করে রে জিবরাইল, কেমন কথা বললা? এক রাত, দ্বিতীয় রাত, তৃতীয় রাত একই ঘটনা ঘইটা যায়। জিবরাইল কয়, হুজুর আপনি একটু তাকে দেখে আসেন। আমার নবী রওনা দিছে বন্ধুর বাড়ি, বন্ধুর মেয়েরে দেখার জন্য। আল্লাহু আকবার যায়। আমার নবীর মনটা বেজার রে ভাই। আল্লাহ ডাকে দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবীর মনটা বেজার, তাড়াতাড়ি যা, জান্নাতের মধ্য থেকে একটা পেয়ালা নিয়ে আসবা, জান্নাতের মধ্য থেকে রেশমি কাপড় নিয়ে আসবা। ওই রেশমি কাপড়ের ভিতরে সুন্দর একটা মেয়ের ছবি আমার আল্লাহ আঁকায়া দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুরব্বী বাবাজিরা গো, ও সোনার যুবকের দলেরা, এলাকার মানুষ যখন কোনো ব্যক্তি মারা যাইব, ওই মানুষটাকে মাটি দেওয়ার জন্য আমরা পাগল হইয়া যাই। কেউ বলবে তাড়াতাড়ি গোর করো, কেউ বলবে বাঁশ কাটো, কেউ বলবে সাদা কাপড় নিয়ে আসো। আল্লাহ কয়, জিবরাইল, ও জিবরাইল, দুনিয়ার মানুষ তারে মাটি দেওয়ার জন্য পাগল হয়ে যায়, দুনিয়ার মানুষ তাকে বিদায় দেওয়ার জন্য সাদা কাপড় দিয়ে পেঁচানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। ও জিবরাইল, আমি আল্লাহ কি করব জানো নি? দুনিয়ার মানুষ তাকে বাইন্ডিং করব সাদা কাপড় দিয়া, আর ওর ভিতরে একটা রুহ আমি আল্লাহ ঢুকাইয়া দিছিলাম, এই রুহটাকে আমি আল্লাহ জান্নাতের কাপড় দিয়া বাইন্ডিং করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য কাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য কাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি কেমন একদিনও না নিলাম না খবর। নিছেন? ভিতরে যে রুহ আছে জীবনে খবর নিছেন? মাহফিল থেকে যাওয়ার সময় যদি আপনি উসটকা পড়ে যান, হাত কেটে গেলে তার চিকিৎসা হয়, পা কেটে গেলে চিকিৎসা হয়, চোখের সমস্যা হলে চিকিৎসা হয়, মাথার সমস্যা হলে চিকিৎসা হয়, হাড়ের সমস্যা হলে চিকিৎসা হয়। রুহ নামক একটা পাখি আছে, জীবনে এটার চিকিৎসা করছি, কোথায় ছিল, কোথায় এসে কোথায় যাবে, এই গবেষণা করছি। এইটাই আমার ওয়াজ। আমি ফতুয়া নিয়ে কথা বলি না। আমাকে এক জায়গায় প্রশ্ন করছে আপনাদের এই ওটা রাজশাহীর ওদিকে আমারে প্রশ্ন করছে, ওখানে সব দলের লোক আসছে, আর এমন চালাকি করে আমাকে প্রশ্ন করছে, আমাকে বলতেছে হুজুর উত্তর দেওয়া লাগবো। বলেন কি উত্তর দিবেন তো? বলে আরেক বেড়া কি করছে, উত্তর না দেই দক্ষিণ দিব নাকি বল ক। তো বলতে হুজুর এটা ঠিক না এটা ঠিক, বুঝেন নাই? এখানে হাত পাতা ঠিক নাকি এখানে ঠিক? এখানে দুই পক্ষই আছে, আমি কোনটা বলবো? দুটাই তো আমাকে ভালোবাসছে, কথা কোন ঠিক কিনা? বললাম বেটা আজকে দাঁড়া মাসলা দিব, দুটা পক্ষরে তামা তামা করে আলাম, কি বলা যাবে না? আমি বললাম হন মাসলা জিজ্ঞেস, একবারে যে মাসলা জানলে তা কিন্তু না, তাই যদি না জানতাম সারা বাংলাদেশ আল্লাহ ঘুরাইতো না, বাইরে নিত না, কথা কোন ঠিক কিনা? তাই আজকে মাসলা দিব, তুই কি প্রশ্ন করছোস? কয় এইটা আর এইটা। বললাম এটা কি করছে, এটা কি করছে, আর এখানে এখানে একসাথে কোন এটা এটা, আরে বেটা দুটাই তো বানছে, দুটাই আমার ভাই, যে বানতে নাই ওর কি হবে? এই মাসলা আমাকে জিজ্ঞা, কথা কন না কে? যে বাঁধে নাই ওর কি হবো এটা জিজ্ঞা, যে বানছে উতালে তুই লাফালাফি করস কে?
কথা আমি দিনাজপুরে এর আগে আহলে হাদিসের মসজিদের মাহফিল করে গেলাম, অত্যন্ত মহব্বত করে আমাকে অত্যন্ত ভালোবাসছে, যে ভালোবাসা আমি শেষ করতে পারব না, অনেক ভালোবাসা আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা কি একটু সময় দিবেন ভাই? সবাই রাজি আছেন তো? আমার নবীর কাছে এবার একটা পেয়ালা আসছে জান্নাতের মধ্য থেকে, কি দিছে? আমার নবী ঘুমাইছে, ভালো করে শুনে নেন। আমার নবীর আল্লাহ তাআলা শান্তি দেওয়ার জন্য, আরাম দেওয়ার জন্য আমার নবীর দুঃখের একটা সাথী ঠিক করতেছে। আল্লাহ কয় জিবরাইল যাও, আমার বন্ধু নবী ঘুমাইছে, এইবার তার কাছে পেয়ালাটা নিয়ে যাও। বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন নবীর কাছে জিবরাইল আমিন যায়া কয় আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহর সালাম নিন, আমি জিবরাইল আমিনের সালাম নিন। আমার নবী কয় জিবরাইল রে, ও জিবরাইল, তোমার হাতে কি দেখা যায়? জিবরাইল কয় হুজুর আমার হাতে কি দেখা যায় আমি দেখাবো না আপনি নবী দেখবেন, ধরেন আপনি নিজেই দেখেন। আমার নবী এইবার পেয়ালাটা হাতে নিয়ে দেখে, এই পেয়ালার মধ্যে সুন্দরী একটা মেয়ের ছবি দেখা যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, কার ছবি দেখা যায়? আমার নবী কয় জিবরাইল, এই পেয়ালার মধ্যে যার ছবি ভেসে উঠেছে সে আর কেউ না, সেটা হলো আমার বন্ধুর মেয়ে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কার মেয়ে? আমার বন্ধুর মেয়ে। জিবরাইল কয় হুজুর এই মেয়েটা আপনার দুঃখের দিনের সাথী হবে। আমার নবী কয় জিবরাইল রে, ও জিবরাইল, এই ছোট্ট একটা মেয়ে আমার দুঃখের দিনের সাথী হবে, কেমন কথা বললা? দুই দিন আগেও দেখলাম এই মেয়েটা পুতুল নিয়ে খেলাধুলা করতেছে, কি নিয়ে? জোরে কন। আমার নবী কয় দুই দিন আগে দেখলাম মেয়েটা পুতুল নিয়ে খেলাধুলা করে রে জিবরাইল, কেমন কথা বললা? এক রাত, দ্বিতীয় রাত, তৃতীয় রাত একই ঘটনা ঘইটা যায়। জিবরাইল কয় হুজুর আপনি একটু তাকে দেখে আসেন। আমার নবী রওনা দিছে বন্ধুর বাড়ি বন্ধুর মেয়েরে দেখার জন্য। আল্লাহু আকবার কোন। আমার নবী আবু বকরের বাড়ি যাই রে, আমার মনিরামপুরবাসীরা। আমার নবী যখন আবু বকরের বাড়ি যায়, যায়া দেখে এই ছোট্ট মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আরো দুই তিনজন ছোট্ট ছোট্ট মেয়েদেরকে নিয়ে পুতুল নিয়ে খেলাধুলা করতেছে। আমার নবী পা পা কইরা পিছনে যায় দাঁড়াইছে। আমার নবী ডাকে দিয়া কয় আয়েশা, হুজুর হুজুর আপনি? আমার নবী কয়, আয়েশা কি করো? ছোট্ট মেয়ে আয়েশা মুসকি একটা হাসি দেয়, কয় পুতুল নিয়ে খেলাধুলা করি। জোরে কন সুবহানাল্লাহ। আমার নবী কয়, আয়েশা রে, ও আয়েশা, তোমার হাতে কেমন পুতুল দেখা যায়? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হাতে একটা পাখি ছিল, ভালো করে শুনে নাও, পাখা ছিল এরকম দুই পাশে। এই পাখিটা দেখে আমার নবী কয়, এটা কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, এটা হলো ঘোড়া। এটা কি? ঘোড়া। হুজুর কয়, কি ব্যাপার, তুমি কি কথা বললা? ঘোড়ার কি পাখা হয়? আপনারা কি ওয়াজ বুঝতেছেন? ঘোড়ার কি পাখা হয়? আমার নবী কয়, আয়েশা রে, পুরা মক্কা মদিনায় কত জায়গায় ঘোড়া দেখলাম, কোন ঘোড়ার তো পাখা হয় না, আর তোমার ঘোড়া কেমন যে তোমার ঘোড়ার পাখা হয়? ছোট্ট মেয়ে আয়েশা উত্তর দেয়, নবী গো, ঘোড়ারও তো পাখা হয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীকে কি ঘোড়ার পাখা হয়? ছোট্ট মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতে, হুজুর আপনি কি জানেন না পৃথিবীর বুকে একটা ঘোড়া ছিল যার পাখা ছিল? পৃথিবীর বুকে একটা ঘোড়া ছিল, তার কি ছিল? পাখা ছিল। আমার নবী কয়, আয়েশা রে, পৃথিবীর বুকে একজনের ঘোড়া ছিল, তার পাখা ছিল, কার ঘোড়া ছিল? ছোট্ট মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উত্তর দেয়, হুজুর আল্লাহ তাআলা একটা ঘোড়া দিয়েছিল এমন একজন নবীরে যার বাপ ছিল নবী, সেও ছিল নবী, যার বাপ ছিল বাদশা, সেও ছিল বাদশা, তারে আমার আল্লাহ তাআলা একটা ঘোড়া দিয়েছিল। বলে সে তার নাম কি, কোন নবী? এইবার ছোট্ট মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উত্তর দেয়, হুজুর যাকে আমার আল্লাহ তাআলা পাখাওয়ালা ঘোড়া দিয়েছিল তিনি হলো সুলাইমান নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী আসমানের দিকে তাকাইয়া দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আরে কয়, আল্লাহ আমি বুঝা পালাইছি এই ছোট্ট মেয়েটাকে কেন আমার জন্য সিলেক্ট করছো। মেয়ে হতে পারে ছোট, কিন্তু মেধা অনেক বড়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা বল। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আরে ওই নবীর এবং ওই নবীর বাবার এমন বিচার ছিল রে ভাই, এমন নবী ছিল যাদের বিচারের কথা আমার আল্লাহ কোরআনের ভিতর উল্লেখ করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। দাউদ নবীর বিচারের কথা আল্লাহ কোরআনের ভিতর ঢুকায় দিছে। তামাম পৃথিবীর মানুষ এই বিচারের ঘটনা দেখবে, তারা শুনবে, তারা দাউদ নবীর মতো সঠিক বিচার করবে। বিচার করে 50 টাকার জন্য মানুষকে হয়রানি করবে না। কথা কোন ঠিক কিনা? কি আছে না নাই? হ্যাঁ, এবার ওয়াজ কি চলবো? সবাই রাজি তো? আমি তো জানি যে রাত হয়ে গেছে বেশি। আমি ভাইজানকে বলছিলাম যে আমাকে একটু 10টার দিকে তুলে দেন, আমি দরকার হলে তামা তামা করে আলাম, কিন্তু আমারে তুলে দিছে 11টায়, কয় 10:30টায় দিবনি। এখন আমার কি আর করা, যা আছে কপালে, কথা হবো সকালে। আজকে ওয়াজ করবো, কি কন, রাজি আছেন নি? আর কি 20 মিনিট করা যাবে নে? অত পাম দিয়েন না ভাই। আচ্ছা দেখি, যদি আপনি ঘরে বাটামে কুলায়, আমার বাটামে কুলাইব না নাকি কন? আল্লাহ কবুল করুক সবাই, কেন আমিন। তাহলে ওই নবীর একটা ঘটনা ভালো করে আমার পূর্বের বক্তা কিন্তু এই আলোচনাটা করছে, আমি আলোচনাটা থেকে টান দিলাম, বাইরের আলোচনা আমি টান দিলাম না। বন্ধুরা রে আমার, ওই নবী কেমন নবী ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। এ আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলের, ভালো করে শুনে নাও। ওই নবীর যখন বিয়ের উপযুক্ত সময় হয় রে ভাই, ওই নবী যখন বিয়ের উপযুক্ত সময় হয়, লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে টান দিলাম। ওই নবী তার সৈন্যদেরকে ডাকে দিয়া কয়, তোমরা সবাই শুইনা নাও, আমার বিয়ের উপযুক্ত সময় হয়েছে, আমার জন্য তোমরা মেয়ে তালাশ করবা। এমন একটা মেয়ে আমি চাই যে এই মেয়েটার ভিতর চারটা গুণ থাকতে হবে। কয়টা? যুবকরা কও কয়টা? আরো জোরে। চারটা গুণ যেই মেয়ের ভিতরে থাকবে রে, আমি বাদশা সেই মেয়ের বিয়া করতে চাই। চারটা গুণের মেয়ে। আজকে তো আমরা গুণ দেখি না, আমরা একটু মোবাইলে যদি একটা হ্যালো পাই তাই পাগল হয়ে যাই। কথা কন না কে? আরে দাদা যদি বুঝাই বুঝি না, নানা যদি বুঝাই বুঝি না, আমরা গুণ তালাশ করি না। আগেকার মুরব্বীরা মেয়ে দেখতে গেলে গুণ তালাশ করছে, মেয়ে কেমন, মেয়ের মা কেমন, মেয়ের নানি কেমন। কথা কন না কে? আর এখনকার পোলাপান কি মাসলা পাইছে, আর মা দেখি আমি থাকবো, আর নানিক দেখি আমি থাকবো, ও তা দেখা লাগবো কে, মেয়ে ভালো করে তাই নিয়ে আসো। যদি কেউ ভুল দ্বারে দেখ, ওটা কিন্তু তেমন একটা সুবিধাজনক না, বংশ দেখতে হয়, বংশ কিন্তু ভালো না। আমার চোখটা খুলে নে, দেখো কত সুন্দর দেয়া যায়।
আছে না নাই? যে কয় আইরে তার পিছনে যাই রে, কোনকার আলুটি কালুটি দিল একটা ফোন দিছে, দেখ তো দৌড়, আর দৌড় যে যায় 3 দিন পরে যায় শুনে বিয়ে শাদি করে আলাইছে, আর বিয়ে করছে করছে ফোনে 3 সাওয়ালের মা। কথা কও না কে? বন্ধুরা রে আমার, শুধু ওয়াজ শুনলে হবে না, এখান থেকে শিক্ষা নিতে হবে, মুরব্বীদেরকে সম্মান দিতে হবে, কথা কন ঠিক কিনা? এ আমার মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দলেরা, এইবার বাদশা বলে 4টে গুণ থাকতে হবে, মেয়ে সুন্দর হতে হবে, মেয়েটা আমলদার হতে হবে, মেয়েটা আমলদার হতে হবে, আমানতের খেয়ানত যেন না করে, মেয়েটা পর্দাশীল হতে হবে, মেয়েটা এমন মেয়ে হতে হবে গো, এই মেয়েটা যেন আল্লাহওয়ালা হয়, এই মেয়েটা মিথ্যা কথা বলতে পারবে না, কথা কন ঠিক কিনা? আরে 4টা গুণ চাইছে রে রাজ দরবারের লোকজনেরা। এইবার মেয়ে তালাশ করার জন্য বের হয়, নদীর কিনারা দিয়ে আইটা যায় রে ভাই, একজন আর একজনের কাছে কয়, এই দুঃখ কার কাছে জানাই? বাদশা যেই মেয়ে তালাশ করে এমন মেয়ে আমরা কোথায় পাবো? মেয়ে সুন্দর হতে হবে, মেয়েটা আমলদার হতে হবে, যেই মেয়েটা আমানতের কোনোদিন খেয়ানত করে নাই, যেই মেয়েটা পর্দা করে, যেই মেয়েটা আমল করে, এরকম মেয়ে কোথায় পাবো? এই 4টা গুণের মেয়ে তালাশি কইরা পাওয়া যাইব না। ওই নদীর ভিতরে একটা জেলে ছিল মাছ মারার জন্য, ভালো করে শুইনা নাও। ওই জেলে এইবার কথাটা শুনার পরে বাড়িতে যাইয়া বিবিরে ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, আমার ঘরের ভিতরে তো একটা মেয়ে আছে। বলে কি বলতে চাও? জেলে ডাক দিয়া কয়, বিবি রে, এলাকার বাদশা বিয়া করব, রাজ্যের বাদশা সে বিয়া করবে, সে এমন একটা মেয়ে তালাশ করে যেই মেয়েটার ভিতর 4টে গুণ থাকবে। ও বিবি রে, আমার মেয়েটার ভিতর তো 4টে গুণ আছে, কিন্তু আমরা হইলাম জেলে, এই জেলের মেয়ে কি কি আর বাদশা বিয়া করব, তা তো হতে পারে না। এই বইলা দুইটা চোখের পানি ফালাইয়া কান্দে। মেয়েটা ঘরের ভিতর দিকে এই ঘটনাটা শুইনা পালাইছে। বাবারে কান্নার আওয়াজ পাইয়া মেয়েটা ঘরের ভিতর কান্দে আর কয়, আল্লাহ রে, সুলাইমান নবীরে তুমি বাদশা বানাইছাও, কথা কন ঠিক কিনা? আল্লাহ নবীরে তুমি বাদশা বানাইছাও, নবী বানাইছাও, আর আমারে তুমি জেলের মেয়ে বানাইছাও, তারেও তুমি বানাইছাও, আমারেও তুমি বানাইছাও, কথা কন ঠিক কিনা? সৃষ্টি করছে কে? ওয়া খালাকনাকুম আজওয়াজা, জোড়াই জোড়াই আমার আল্লাহ মানুষ বানাইছে, কথা কন ঠিক কিনা? জেলের মেয়ে কান্দে আর কয়, আল্লাহ আমার বাবা বলেছে এই বাদশা কিনা বিয়া করব, যেই মেয়েটার ভিতর চারটা গুণ আছে ওই মেয়েটার বিয়া করতে চায়। যেই মানুষটা চারটা গুণের মেয়ে তালাশি করে, নিঃসন্দেহে এই মানুষটার মতো ভালো মানুষ আর কোথাও হতে পারে না। কথা কোন ঠিক কিনা? এইবার মেয়েটা কয়, আল্লাহ গো, ও মালিক, এই বাদশার যদি আমি বউ হতে পারতাম, আমার বাবা বলেছে আমি যদি আমার মেয়েটারে বাদশার সাথে বিয়ে দিতে পারতাম, নবীর সাথে যদি বিয়ে দিতে পারতাম, আমি নবীর শ্বশুর হইতাম, আর নবীর শ্বশুর হইয়া এই পরিচয় দিয়ে আল্লাহর জান্নাত চাইতাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে মেয়েটা কান্দে, সুলাইমান নবীর প্রেমে পাগল হইয়া একটা চিঠি লেখে রে ভাই, সুন্দর করে একটা চিঠি লেখে, নবী গো নবী, আপনি চারটা গুণ তালাশ করছেন, যেই মেয়েটার ভিতরে চারটা গুণ থাকবে ওই মেয়েটারে আপনি বিয়ে করতে চাইছেন, চারটা গুণ তো আমার ভিতর আছে, শুধুমাত্র একটা নাই, সেটা হলো আমি হলাম জেলের মেয়ে। কার মেয়ে? জোরে কন। এই চিঠি যখন পাঠাইয়া দিছে রে, নবীর হাতে একজনের হাতে একজনের হাতে এরকম যাইতে যাইতে যখন বাদশার হাতে চিঠি পৌঁছায়, বাদশা চিঠি খুলতেছে রে ভাই, এমন সময় আর একজন মন্ত্রী ডাক দিয়া কয়, ও বাদশা, জেলের মেয়ে চিঠি দিছে, আর এই চিঠি আপনি রাজ দরবারে খুলতেছেন, এটা কি আপনি ঠিক হবো? জেলের মেয়ে দিছে? কহ, তাহলে আর ফালা দিছে। কি করছে? আচ্ছা, সুলাইমান নবীরে বাদশাহী দান করছে কিরা? এইবার চলেন যাই কোরআনের কার ভিতরে আল্লাহ বলছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ বলে, আমি যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতা দান করি, বাদশাহী দান করি, আমি আল্লাহ ইচ্ছা করলে আবার ছিনিয়ে নেই। কথা কোন ঠিক কিনা? যাকে ইচ্ছা তাকে সম্মান দেয়, আবার যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করি, সব কিছুর মালিককে। বন্ধুরা রে আমার, আরে গরিব ঘরের মেয়ে, জেলের মেয়ে চিঠি দিছে রে ভাই, চিঠি যখন পালাইয়া দিছে, এই ঘটনা মেয়ের কানে চইলা গেছে। বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় একজন আরেকজনের কাছে বলতেছে, জেলের মেয়ে চিঠি দিছিল, বাদশা সে চিঠি পরেই নেই ফালায় দিছে। এই ঘটনা শুই না জেলের মেয়ে ঘরের ভিতর যাই নামাজের মুসাল্লা বিছাইয়া দুইটা চোখের পানি পালাইয়া কান্দে আর কয়, আল্লাহ সুলাইমান নবীরে তুমি বাদশা বানাইছো, আমারে তুমি জেলের মেয়ে বানাইছো। আজকে আমি জেলের মেয়ে বিদায় আমার চিঠিটা সুলাইমান নবী পড়ে নাই। আজকে আমি জেলের মেয়ে বিদায় নবী আমারে বুঝি বিয়া করব না। ও মালিকেরা, আমি তোমার কাছে দরখাস্ত জানাই, নবীর স্ত্রী না বানাইয়া আমারে তুমি কবরে নিও না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না রে ভাই, আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। এইবার একটা দুষ্ট জিন হাজির হয়ে গেছে সুলাইমান নবীর ক্ষমতা নেওয়ার জন্য। দুষ্ট জিন পিছনে লাইগা যায়। এবার আল্লাহ সুলাইমান নবীর সতর্ক করে দেয়, তুমি সাবধান হও, তোমার পিছনে কিছু শত্রুতা চলে। সুলাইমান নবী রাজদরবারে সবাইকে ডাক দিয়ে কয়, আমার উপর হামতাম চলতেছে, তোমরা সাবধানে থাকবা। এইবারে একটা দেহরক্ষীর সাথে নিয়ে সুলাইমান নবী দেহরক্ষীর হাতে নিজের আংটিটা খুইলা দেহরক্ষীর কাছে দিয়া কয়, আমি একটু গোসল করে আসি। দেহরক্ষীর হাতে আংটি দিছে রে ভাই। সুলাইমান নবী গোসলে যায়, আর দুষ্ট জিন এইবার সুলাইমান নবীর রূপ দইরা রে বন্ধু দেহরক্ষীর সামনে দাঁড়ায় কয়, আংটি দাও, কি দাও, আংটি দাও। দেহরক্ষী তার বোঝে নাই, চেহারা একই, মনে করছে নবী আইছে, বাদশা আইছে। এবার আংটি দিয়ে দিছে। আর দুষ্ট জিন আংটি নিয়া এইবার সুলাইমান নবীর যে সিংহাসন আছে, এই সিংহাসনে এবার বসে গেছে। কথা কি বুঝতেছেন? আল্লাহ বলছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ। আল্লাহ যাকে ইচ্ছা রাষ্ট্র ক্ষমতা দান করে, আবার যাকে ইচ্ছা রাষ্ট্র ক্ষমতার থেকে নামায় নাই। কথা কোন ঠিক কিনা? সুলাইমান নবীর রাষ্ট্র ক্ষমতা দান করছে কে? আবার ছিনিয়ে নিতেছে কে? সব কিছুর মালিক কে? বন্ধুরা রে আমার, এইবার দুষ্ট জিন যখন বইছে রে ভাই, সিংহাসনে বইসা ভাব নিতেছে, এই শোনো, একজনও এদিক সেদিক যাবে না, আমার উপর কিন্তু হামতাম চলতেছে সব। ও আপনার মনে হতেছে আমি করতেছি, সুলাইমান নবী বলতেছে, এই যে দুষ্ট জিন সুলাইমান নবীর রূপ ধরে বলতেছে আমার উপর হামতাম চলতেছে, এমন কোন ব্যক্তি কিন্তু এই রাজ দরবারে আইসা সে বাদশাহী দাবি করব, যদি এরকম কেউ করে তারে পিটাইয়া দরবার থেকে বের করে দিবা। জনগণ কয় আচ্ছা ঠিক আছে। এমন সময় সুলাইমান নবী গোসল করে দেহরক্ষীর সামনে দাঁড়ায় করতেছে, আংটি দাও। দেহরক্ষী কয়, তুমি যে আংটি চাইবে এটা আমার বাদশা আগেই কইছে। কথা কি বুঝতেছেন বন্ধুরা রে আমার, এইবার সুলাইমান নবী দেহরক্ষীর দিকে তাকাইয়া বলে, কি বলতে চাও? বলে, ওই যে দেখো আংটি চাও কার কাছে? দেখে সিংহাসনে দুষ্ট জিন বসে, জিনদের রাজত্ব সুলাইমান নবী করছে। এইবার সুলাইমান নবী জাগতিকের তুই হেনে কে? তুই হেনে কে? জিনের সাথে তর্ক। এবার জিন সিংহাসনে বসে করতেছে, এই তোকারে কি কইছিলাম? ওই যাইছে ধর। এইবার সুলাইমান নবীরাম পিটাইয়া রাজ দরবার থেকে বের কইরা দিছে। সুলাইমান নবী দুইটা চোখের পানি পালায়া কান্দে রে। জগতের মানুষ বোঝে না কারণটা কি রে বন্ধু, ভালো করে শুইনা নাও। এমন একটা ঘটনা ভালো করে শুইনা নাও, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়। এই সুলাইমান নবীরা রাস্তার ভিতরে ফালাইয়া দিব মাইরা। এইবার ছেলে যখন ওই রাস্তা দিয়ে মাছ মারে বাড়িতে যাইব, যাওয়ার সময় সুলাইমান নবীরে তুইলা বাড়িতে নিয়ে যায়। আল্লাহু আকবার কম। যিনি ছিল রাষ্ট্রের বাদশাহ, তারে দিয়াই আমার আল্লাহ নদীর ভিতর মাছ মারাই রে ভাই। সুলাইমান নবী নিজেও মাছ মারতে যাবে, হাতের আংটিটা নদীর ভিতর যাবে, কেমনে যাবে? মাছের পেটে, সেই মাছকে আবার অন্য মাছ অনুসরণ করবে। লম্বা একটা ঘটনা, আপনারা কি শুনবেন? কারা কারা শুনবেন না একটু হাত তুলে দেখান। আপনারা, আমি কইছি কারা কারা শুনবেন না হাত তোলেন, আপনারা বোঝেন নাই? আচ্ছা সবাই শুনবেন? আল্লাহ কবুল করুক সবাইকে, আমিন। আমি আলোচনাটা ফিনিশিং দেব, তার আগ মুহূর্তে আমি চাই, যেহেতু আমরা এত বড় একটা আয়োজন করেছি, আমরা চাই নেক বাপের নেক বেটা যারা কোরআনের মাহফিলকে ভালোবাসে তারা এমন একটা ঘর, যে ঘরের উদ্দেশ্যে আমরা এত সুন্দর আয়োজন করেছি। আল্লাহ রসুল বলছে, মাম্বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার বুকে যারা একটা মসজিদ আবাদ করে, মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করে। কথা কোন ঠিক কিনা? তা আমরা জান্নাতের বালাখানা চাই। এমন কোন ব্যক্তি আছেন যে এই মাহফিলের জন্য, এই মসজিদকে ভালোবেসে, এই মসজিদের জন্য দুনিয়ার বুকে আমরা জান্নাতের আশা করে আমরা 500, 1000, 2000, 5000 যে যা পারে দ্রুত গতিতে আমি অল্প সময়ের ভিতর কালেকশন করে আমি আলোচনাটা করতে চাই। খুব তাড়াতাড়ি আপনারা দিবেন। আর মা বোনদের আলোচনা আছে ইনশাল্লাহ, এর ভিতর পাবেন ইনশাল্লাহ। কই খুব তাড়াতাড়ি আসেন, আসেন। হ্যাঁ করবো, করবো ইনশাল্লাহ, অবশ্যই করবো। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসেন, আসেন। কোন ব্যক্তি আছেন? কোন ব্যক্তি আছেন? 500, 1000, 2000 যে যা পারেন। আমি মুসাফির ভাই, আর কিছু হোক বা না হোক আত্মা বলে দোয়া করবো। খুব তাড়াতাড়ি আসেন, খুব তাড়াতাড়ি আসেন, আসেন। এমন কেউ একজন নাই।